আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল মানে আবার নতুন কোনো বিষয় বা ইউনিক কোনো আইডিয়া। তো আজকে আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমগ্র ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমি যে মাঠে, বিশেষ করে মাঠের দিকে, এই যে দেখুন আপনারা এদিকে মাঠের দিকটা, এখানে চাষ আছে একই জমিতে। এটা যেমন দেখছেন এটা হচ্ছে আমাদের সজিনা বলে যেটা, সেই সঙ্গে এদিকে পেঁপে, এদিকে হচ্ছে আপনার কলা। আরো বিশেষ দুটি আকর্ষণ আছে ভিডিওটি, তিন মোট তিনটে পার্ট হবে এখানে। আরো আকর্ষণ আছে, সেটা হচ্ছে মালটা চাষ, সেই সঙ্গে চায়না থ্রি সিডলেস পাতি লেবু। মানে কি নেই এই জমিতে, যেটা বলবো সেটাই কম বলা হবে। তো টোটাল এরিয়াটা হচ্ছে প্রায় চার থেকে সাড়ে চার বিঘা। তো কতটা জমি বা চাষটা কে করেছেন সমস্ত বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তো আসুন, যাকে নিয়ে এত কর্মকাণ্ড বা যার সম্বন্ধে এত কিছু বলা হলো তার সঙ্গে পরিচয়টা করি। তো আসুন সুপ্রিয় দর্শক মন্ডলী, এনার সঙ্গে পরিচয় করি। আসসালামু আলাইকুম, হ্যাঁ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
তো আজকে আপনারা যেটা দেখছেন আমাদের, আমি এটা কোথায় আছি সেটা অবশ্যই ওনার মুখ থেকে জানবো। ইনি আমাদের চাচা হচ্ছেন। তো ইনি একটা অসাধারণ কর্মকাণ্ড করেছেন। তো চাচা, এই যে টোটাল চাষটা করেছেন আপনি, টোটাল জমিটার এরিয়াটা কতটা?
পাঁচ বিঘে
পাঁচ বিঘা, তাই তো? তো আমার আপনাদের একটু ভুলই বলেছি আমি, আমি একটা আইডিয়া করে বলেছিলাম। তো এখানে একই সঙ্গে কি কি চাষ করা আছে?
পেঁপে আছে, মালটা লেবু আছে, কলা গাছ আছে, চায়না শীষ পাতি লেবু আছে, এই সমস্ত চাষ আছে, সাইনি গাছ আছে।
এখানে মেনলি আপনাদের আপনাদের তো বললাম যে তিন থেকে চারটে পার্টে ভিডিওতে হবে। এখানে আমি মেনলি আপনাদের দেখাবো সেটা হচ্ছে এই যে আমার দেখছেন খুব সুন্দর ফুল এসেছে, সেটা হচ্ছে সজনা গাছ। আর ওইদিকে তো কলার কাঁধিটা আপনাদের দেখালাম, এই যে দেখুন আরো একবার দেখাচ্ছি, এদিকে কলা আর পেঁপে। এখানে আমার মেনলি এখানে তিনটে আইটেম নিয়ে থাকছে, তার তার মধ্যে মেন এখানে হচ্ছে সজনে গাছটাই মেন। তো এই এই যে গাছটা, এটা কতদিন হলো লাগানো?
হুম, সমস্ত গাছ। এটা দু বছর হয়েছে, দু বছর পূর্ণ হয়নি।
দু বছর। তাই এই যে বাগান এত করেছেন, এটা মানে হঠাৎ করে কিভাবে মাথায় আসলো যে আমাকে একটা এরকম চাষ করতে হবে?
আমার ছেলে চাকরি করে সিআরপিএফ,
কি নাম আপনার ছেলে?
টিপু সুলতান।
আচ্ছা, টিপু সুলতান, সিআরপিএফ এর চাকরি করেন উনি। হ্যাঁ,
হ্যাঁ, বাইরে থেকে বিছানা করে লাগালাম।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখানে যে লোকেশনে আছি, মানে আমরা এক্স্যাক্টলি কোথায় আছি, এটা আমাদের গ্রামের নাম আর অ্যাড্রেসটা আর আপনার নামটা বলে দিন।
গ্রামের নাম হচ্ছে পলসন্ডা, আর মাঠটার নাম হচ্ছে তোমার মানে দক্ষিণ পাড়া,
আচ্ছা আচ্ছা, আর আপনার নাম?
আনোয়া কালী শেখ।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, এটা হচ্ছে আমাদের পলাশীপাড়া থানার অন্তর্গত পলসুন্ডা। তো এবার আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো এই যে টোটাল টোটাল যে আমাদের এই যে সজনে গাছ আপনি লাগিয়েছেন, এখানে কতটা সজনে গাছ আছে টোটাল?
এটা মোটামুটি চারশো আছে।
চারশো পিস।
হ্যাঁ,
এগুলো থেকে ফলন কি কতটা কি পেয়েছেন আপনি?
ফলন বলতে সামনে বছর কিছু নাটি হয়েছিল, খুব একটা বেশি ধরেনি, ফুল ঝরে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, আছে একটু ডাঁটিয়া ডাঁটা আসতে টাইম লাগবে না, কিন্তু এগুলো ফুল যথেষ্ট এসেছে দেখলাম।
হুম, হ্যাঁ, আছে গাছে ভালো।
আর এদের মেনলি যত্ন কি করেন? মানে মেনলি আমি এখন সজনে গাছটার কথা জানতে চাচ্ছি আপনার সঙ্গে।
যত্ন আপনার সজনে গাছে আপনার কোনো যত্ন নেই, ওই লাগানোর সময় সার মাটি যা দেওয়া ছিল ছিল, এখন আর কিছু করতে হয় না,
তাই সার কি রাসায়নিকটা দেন না জৈবিক দিকটাই একটু বেশি?
ওই রাসায়নিক সারটাই দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা। আর তবে এদের এই যে গোড়াগুলা উঁচু করে রেখেছেন, এটা খুব ভালো করেছেন। এদের গোড়াগুলা রাখবেন।
গোড়াগুলো একটু করে মানে পানি পেতে গেলে গাছটা মরে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এই যে এই সজনে গাছে কিন্তু কোনো এমনি কোনো অসুখ নেই। এই যে এদিকে আমি ক্যামেরাটা এদিকে নিয়ে আসতে বলবো, এই একটা সমস্যা আছে এই গাছের।
হ্যাঁ, এই সমস্যা ওর জন্য তেল ব্যবহার করা হয়েছে,
এই যে আপনারা দেখুন দর্শক মন্ডলী, এই যে দেখছেন আপনারা, এই সজিনা গাছের কিন্তু এই একটা সমস্যা, মানে এর ভিতরে কিন্তু পোকার অ্যাটাক আছে, মানে এখানে পোকা আক্রমণ করেছে।
পোকা আছে,
তো এইগুলোর জন্য মেনলি কি ব্যবহার করা হয়?
ওগুলো একটা তেল দিই।
এটা স্প্রে করেন তাই তো?
হ্যাঁ, পেরে করতে হয়,
এটা কিন্তু আপনাকে ধ্যান দিতে হবে, মানে কোন হুম হুম হুম
ওই গোড়া গোড়া পেরে করে দিচ্ছে, আবার নিয়ে এসে তেল পেরে করেছে, সেদিন তো আবার লেগেছে, আবার দেবো।
মানে কোন গাছে কি আছে না আছে সেটা মানে আপনাকে একটু গাছগুলো ধ্যান দিতে হবে।
হুম, এই পোকাটা ধরছে, এই পোকাটা এইটা ধরছে।
আর এখান থেকে হ্যাঁ হ্যাঁ মানে এই এই গাছটাতেই আছে, এটা এখানেও আছে, এই এই একটা
হ্যাঁ, এই দু তিনটে পোকা ঢুকে যায়, তেল পেরে করলে আবার ঠিক হয়ে যাবে।
এটা ঠিক হয়ে যাবে তাই তো?
হুম,
এটা এই মানে এর একটাই সমস্যা, এই এই এটা এটাই হয় মেনলি।
এটাই সমস্যা এই গাছের সরে গেছে, এটা হচ্ছে সমস্যা।
আর হ্যাঁ হ্যাঁ এক একটা গাছে হয়তো লাগবে, সব দিকে লাগবে না।
সব গাছে লাগে না, এক একটা গাছে
আর চারশো কত গাছ আছে বললেন সজনা?
পাঁচশো তেল, চারশো গাছে ফেলে গাছ,
আচ্ছা আচ্ছা। আর এই এর এগুলো বীজের গাছ তো এগুলো, এই বীজটা বা কি বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল অনলাইনে তাই তো?
সব বীজের গাছ বাইরে ফেলে আসে, অনলাইনে কেনা।
না, কিন্তু গাছের সামগ্রিকভাবে গ্রোথ খুব ভালো আছে। আর সজনের যে এই পাতা যেটা বিশেষ করে, এর কিন্তু অনেক গুণ। বিশেষ করে আপনারা এখান থেকে অনেক রকমের ভিটামিন থেকে শুরু করে মানুষের শরীরে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্ট দরকার হয় সমস্ত কিছুই কিন্তু এই সজনে পাতা থেকে পাওয়া যায়। সে সঙ্গে ডাঁটাটাও খুবই উপকার, হ্যাঁ ডাঁটাটা খুবই ভালো লাগে।
হ্যাঁ, না খুব ভালো না।
আর বিশেষ করে যারা যারা প্রেশারের রুগী তাদের জন্য পাতাটা খুবই উপকার।
হুম
সেটা গ্রামগঞ্জে আমাদের সেটা শাক হিসেবে খায়, বা সজনার যে ডাঁটা সেই ডাঁটাটাও খায়। প্রেশারের রুগীরা খুব উপকৃত হবেন এখান থেকে। আর এদের মেনলি তাহলে এই একবার সার যা দেওয়া হয়েছে লাগানোর সময় তাই, তাছাড়া আর এমনি সেরকম কোনো পরিচর্যা করা হয়নি।
হুম, আর হ্যাঁ সামনে আছে,
এখন শুধু ওই মাত্র এই যে কাণ্ডতে যে পোকা টোকাগুলো হচ্ছে।
হ্যাঁ গোড়াগুলো পরিষ্কার, ওইগুলো তেল পেরে করছে।
আর আর একটা ব্যাপার আছে, আপনি হয়তো জানবেন, সেটা দেখবেন মাঝে মধ্যে এই যে গাছের গোড়া থেকে এক ধরনের আঠা বের হয়, ওই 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 আঠাটা যেটা যেটা গাম বলা হয় গাছের, তা ওই ওই ওটার জন্য কি কিছু করতে হয় না ওটা এমনি?
হুম, বাইর হয় না, ওর জন্য কিছু করা হয় না।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে ফলন এমনি একবারে অল্প পেয়েছেন নাকি?
হুম, অল্প সামনে বছর অল্প ধরে।
তাই এবার আশা করা যায় অনেক ফুল এসেছে, এবার আশা করা যায় অনেক হবে।
হ্যাঁ,
তবে একটা বিষয়, এই সজনে গাছটা কিন্তু একটু খুব ঘন করেই লাগানো হয়ে গেছে, মানে ওইটার জন্য এই সমস্ত গাছগুলোর একটু হয়তো অসুবিধা অসুবিধা হতে পারে।
ঘন ঘন আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়েছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন আপনারা, এদিকে আপনাদের তো বললাম এখানে পেঁপে গাছে পেঁপে ধরে আছে অলরেডি। এটা এটা এই দেখুন এখানেও ধরে আছে। আর মেনলি ওই দিকটা তো পেঁপে গাছ কিছুটা আছে, আর কিছুটা গাছ উনি বলছেন যে একটু নষ্ট হয়ে গেছিল। এই এটা কি মানে বৃষ্টির জলের জন্য একটু নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, খরানোর জন্য।
ও মানে যখন এই অতিরিক্ত রোদ হলো তখনই, তাই তো?
হ্যাঁ, খরানোর জন্য মারা গেল। আর ডাঁটে গাছের মধ্যে শ্বাস দেওয়া গেল না, ডাঁটে গাছে ছ্যাঁচ হবে না তো, তার জন্য গাছটা মরে গেল।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে ডাটার জন্য, ও আচ্ছা আচ্ছা, এটা এটা। আর এই পেঁপে চাষটা মানে আপনি, আমি দেখছি মানে সবকিছু মিক্সচার ভাবে চাষ করেছেন, এখানে কলা পেঁপে। এই এটা কি পেঁপে চাষটা করলে কোনো জমির কোনো অসুবিধা কিছু নেই, তাই তো?
না না না, পেঁপে চাষ খুব ভালো।
একই সঙ্গে করা যায়।
হ্যাঁ, খুব লাভজনক ফসল।
আর পেঁপে চাষটা খুবই একটা লাভজনক চাষ। আর সেই সঙ্গে পেঁপে তো অনেক গুণাগুণ, সেটা আপনারা জানেন, বিশেষ করে যারা লিভারের রোগী তাদের ক্ষেত্রে পেঁপেটা খুবই উপকার, লিভারের খুবই ভালো উপকার করে পেঁপে।
হ্যাঁ, পেঁপের খুব চাহিদা, বিক্রি হওয়ার জন্য খুব চাহিদা।
আর পেঁপে তো এখন পাইকারি দাম মোটামুটি এখন তো তিরিশ টাকা তো এমনি নর্মাল খুচরো,
না এমনি হ্যাঁ খুচরো তোমার ওটা তিরিশ টাকা বেচছি আমাদের।
তাহলে আপনার সঙ্গে কুড়ি টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা পনেরো টাকা নেবে।
হ্যাঁ, পনেরো টাকা কুড়ি টাকা নেবে।
মানে পেঁপে চাষটাও এর সঙ্গে করা যায়, এটা একটা অবশ্যই ভালো চাষ।
হ্যাঁ, পেঁপে চাষটা খুব ভালো চাষ।
আর আপনারা তো দেখছেন, আর পেঁপে গাছে এমন মেনলি কোনো যত্ন লাগে না, এ মানে এই গাছটা মানে পেঁপে গাছে ডাঁটা গাছে কোনো যত্ন কিছুই লাগে না,
না কিছু না, পেঁপে গাছের ডাঁটে গাছে কোনো যত্ন নাই। মাঝে মাঝে তেল গাছের রোগ টোগ লাগলে তেল দেওয়া।
আর সে তো সেটা তো দিতেই হবে। আর এদিকে আর একটা বিষয় দেখছি আমি, এই যে কলাটা লাগিয়েছেন, কলাটা কি জমির চারিদিক দিয়ে লাগিয়েছেন?
হ্যাঁ, চারিদিকে দিয়ে।
কলাটা কিন্তু একটা বিষয়, এই গোড়াটা একটু ফাঁকা রাখবেন, মানে অতটা গোড়াতে দিলে দিলে হবে না, মানে এগুলো আপনার অতটা গোড়াতে দিলে হবে না।
হ্যাঁ, তোমার চারাগুলো কেটে দিতে হবে।
আর এখানে যেটা হচ্ছে, এই যে কাঁধিটা দেখুন আপনারা, এই কাঁধি কলার ইয়ে, তাই এগুলো কিন্তু অনেক বাজারে কিন্তু বেশ অনেক অনেক দাম আছে।
হ্যাঁ, বিক্রি করেছে। না না, খুব ভালো দামে কলাটা, খেতে ভালো, কলা খেতে খুব ভালো।
আর আর কলাটা কলাটা খেতেও খুব ভালো লাগে। আপনারা দেখুন এই কাঁধিটাও যথেষ্ট বড় আছে, প্রায়
পাঁচশো টাকা দাম বিক্রি হয়।
কাঁধিটা। কলা গাছ টোটাল চারিদিকেই মানে জমির সমগ্র সাইডটা দেখুন, টোটাল সাইডটাতেই কলা।
হ্যাঁ আছে, সব কলা আছে।
কি শুধু এই কাঁচা কলা আছে না শুধু এই?
না, দু রকম আছে, কাঁচ কলা আছে, তোমার সিঙ্গাপুরি কলা আছে।
আচ্ছা, এটা তো এটা তো সিঙ্গাপুরের জাত, এটা না কি জাতের?
এটা সিঙ্গাপুরে,
তো আপনারা একই সঙ্গে সজনা ডাঁটা, সেই সঙ্গে কলা, পেঁপে টোটালটাই দেখলেন, সেটা আপনারা এভাবে করুন।
এটা আর ওই যেটা।
আর সেই সঙ্গে আরো কোনো রকমের হেল্প লাগলে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।